জীবনে সুখ দুঃখ হাসি কান্না সব কিছু মিলিয়েই জীবন, তা না হলে জীবনের মানে এতটা মানে মূল্য বা এতটা দামি হতো না। জীবনের অনেক মানে জীবনের মানে বুঝতে গেলে আমাদের আবার জন্ম নিতে হবে, তাই না? তো কেন এই কথা বলতেছি সেটাও শেয়ার করি বন্ধুরা। আজকে রান্নাবান্না করতে গিয়ে দেখি বাসায় ঝাল ফুরিয়ে গিয়েছে, তো ঝাল নাই, তো কোনো রকম একটা দুইটা খুঁজে বের করে এই যে আলু ভাজিটা করলাম আর মাছ ঝুড়া করলাম। যেহেতু গুঁড়া মরিচ ওর ভিতরে দিলে, গুঁড়াটা দিলে একটু ঝাল ঝাল হবে, তো এইগুলো চেষ্টা করলাম আর কি। আর আজকে আমার মনটা ভীষণই খারাপ ছিল, সেটাও বলবো, কারণ জীবনের মানে বুঝতে গেলে না আমাদেরকে আবার বারবার জন্ম নিতে হবে, তারপরে যদি আমরা জীবনের মানেটা বুঝতে পারি। কারণ সৃষ্টিকর্তা যেটা ভালো মনে করেছে তার সাথে যে এর কাছে এ সুখী হবে, যেটা তিনি ভালো মনে করেছেন তার সাথে তার জীবনটা জুড়ে দিয়েছেন। মারা মা কাকিরা দেখবেন একটা কথা বলে যে যার হাঁড়িতে চাল দিয়েছে সে পাত্র এখনও আসে না, এই জন্যে বিয়েটা হচ্ছে না। যার হাঁড়িতে চাল দিয়েছে ঠিক সে আসলে তার সাথে বিয়েটা হবে, এমন কথা কিন্তু মা কাকিরা বলে। তো আজকে বলি, যার কাছে আসি আসি বর্তমানে, যার কাছে আসি মা বাবাকে ছেড়ে সব কিছু ছেড়ে, এখন শুধু আমার কথা বলতেছি না, সঠিক যদি সেই মানুষটা হয় তো আপনার জীবনটা অনেক অনেক মধুর, সুন্দর আর মানে স্মৃতি স্মৃতি হয়ে থাকবে তার সাথে কাটানো মুহূর্তগুলো। এমন যদি পাশের মানুষটা না হয় তাহলে জীবনের মানে বুঝতে আমাদের অনেকটা দেরি হয়ে যাবে। আর এমন যদি সেই মানুষটা হয় তাহলে দেখবেন জীবনের মানে মনে হবে কি কি সুন্দর, কি ভালোবাসাময় জীবন, কত সুন্দরভাবে জীবনযাপন করতেছি, তাই না? তো সব থেকে মূল কথা হচ্ছে আপনার লাইফ পার্টনার যদি আপনার মনের মতো হয় তো আপনার জীবন এমনিই সুন্দর। বন্ধুরা, আজকে কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো দুঃখের কথা বা সুখের কথা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, তো কিছু মনে করবেন না, ঠিক আছে? যা যেটা ভালো হয় সৃষ্টিকর্তা সেটাই করে। তো বন্ধুরা, এই যে ভাতটুকু আমি ফিনিশ করে খেয়ে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দেবেন বন্ধুরা। তো আজকের মতো এ পর্যন্ত, টাটা, বাই বাই।